নবীর সাহাবী হযরত মালিক ওই উহুদের ময়দানে বন্ধুরে কিতাবটুকু লিখেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি। তিনি তিনার কাসাইসুল কুবরা কিতাবের মধ্যে ওয়াজ যখন টেনে টেনে এনেছেন, নবীর সাহাবী নবীজির রক্ত মুবারক খাইয়া জান্নাতি হয়ে গেলেন। আল্লাহর নবীজি ওই যুদ্ধের ময়দানে উহুদের ময়দানে দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি তিনি আঘাতপ্রাপ্ত হয়ে গেলেন। নবীজির শরীর মুবারকে রক্তাক্ত কইরা ফেলছে কাফের বেঈমানেরা, ইহুদিরা নবীকে রক্তাক্ত করেছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন শরীর মুবারকের মধ্যে রক্ত লাগাছে। আমার নবীজির শরীর মুবারকে রক্ত মুবারক জমিনের মধ্যে পড়তে দেরি হয়, সাহাবায়ে কেরাম হাত তুইলা তুইলা তিনাদের মধ্যে নিয়ে আনে। আমার নবীজির শরীর মুবারকের রক্ত মুবারক যদি জমিনে পড়ে রে, এই জমিনের মধ্যে কোনোদিন কোনোদিন ফসল জন্মাইবে না। বলুন ঠিক না বেঠিক? আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু হাবিব, ও নবীজি, আপনি নবী রহমাতুল্লিল আলামিন নবী যদি একবার বলেন ইয়া মালিক, এই জমিনের মধ্যে আপনি গজব দিয়া দেন, আমার আল্লাহ দিতে পারে কি পারে না? বন্ধুরে, এ বন্ধুরে, রহমাতুল্লিল আলামিন নবীজির শরীর মোবারক রক্তাক্ত কইরা ফেলছে ইহুদি নাসারারা যুদ্ধের ময়দানে। আল্লাহ নবীজির সাহাবী হযরতে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমতের মধ্যে ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীর প্রেম ভালোবাসা জানার জন্য ওয়াজটা করতেছি বন্ধুরে। কোনো মানুষ রক্ত পান করা যায় না, রক্ত পান করা যাবেও না, কিন্তু নবীজির রক্ত মুবারক পান কইরা জান্নাতে হয়ে যায় হযরতে মালিক। আমার নবী যেই মাত্র ওই যুদ্ধের ময়দানে অসুস্থ, শরীর থেকে রক্ত মুবারক জমিনে জড় জড় করে পড়ার আগে সাহাবায়ে কেরাম এমন ভাবে তুইলা নেওয়া যায়। আমার নবী ডাক দেয়া বলে, এ মালিক, আমি নবীজি অসুস্থ হয়ে গেলাম, তুমি রক্তগুলো একটু পরিষ্কার করে দাও। নবী রহমাতুল্লিল আলামিন নবীজি যে মাত্র বললেন, মালিক, আমি নবীজির এই ক্ষত জায়গার মধ্যে রক্তগুলা তুমি পরিষ্কার কইরা দাও, একটু মানে মেডিসিন অর্থাৎ পরিষ্কার কইরা দাও। নবী রহমাতুল্লিল আলামিন নবীজির বিশিষ্ট সাহাবী হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাটা শুনিয়া নবী রহমাতুল্লিল আলামিন নবী যেখানের মধ্যে অসুস্থ অবস্থায় রক্ত মুবারকগুলা জোর জোর করে পড়ে, এই রক্তগুলা তিনি হাতে নেই না, তিনার জিহ্বা দিয়া চেটে চেটে তিনি খাইতে লাগলেন। দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী কয়, এ মালিক, এই রক্তগুলা তুমি জমিনের মধ্যে ফালাইয়া দাও। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নবীজির সাহাবী হযরতে মালিক কেমন নবীকে ভালোবাসলেন, ভালোবাসার ব্যাপারে আমার নবী হাদিস শরীফের মধ্যে ডাক দিয়া বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, উম্মত, আমি নবীকে দুনিয়ার সকল কিছুর চাইতে বেশি ভালো না বাসলে তুমি ইমানদার হইতে পারবাই না। হযরতে মালিক নবীজির ক্ষতস্থানগুলা জিহ্বা দিয়া পরিষ্কার কইরা কইরা আল্লাহ নবী ডাক দিয়া বলে, এই আমার সাহাবী, তোমার মুখের মধ্যে যে আমি নবীজির রক্ত মুবারক আছে তুমি ফালাইয়া দাও। কিন্তু আল্লাহ নবীজির সাহাবী হযরতে মালিক তিনি জিহ্বা দিয়া চেটে চেটে রক্তগুলা খাইতে লাগলেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন নবী কয়, এ সাহাবী তুমি কি করো? ইয়া রাসূলুল্লাহ, রক্তগুলা আমি মুখে নিতে দেরি হইল, আমার মনে কইল এত মজার জিনিস আমি আর কোনোদিন দেখি নাই। মায়ার নবীজির সাহাবী হযরতে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রক্ত মুবারকগুলা খাইতেছেন। আমার নবী কয়, মালিক তুমি কাজ করলা কি? মানুষের রক্ত তো মানুষ খাইতে পারে না, খাওয়ার জন্য নিষেধ করা আছে। মালিক তোমার মুখ থেকে রক্তগুলা তুমি ফালাইয়া দাও। নবীর প্রেম ভালোবাসা বোঝার জন্য ওয়াজ সুকুন করে মুসলমান বন্ধুরে আমার, এই মালিক যে মাত্র নবীজির রক্ত মুবারক খাইলেন, একটা ফুটা রক্ত মুবারক তিনি বাহিরে ফালাইতে দেই নাই। আমার নবীজির সাহাবী রক্ত খাইয়া কয়, নবী গো, জীবনে কত খাবার খাইলাম, আজকে নবীজির আপনি নবীজির রক্ত মুবারকের মতো এই ক্ষত জায়গায় রক্ত আমি এত মজা পাই না, এত সুঘ্রাণ কোনোদিন পাই নাই। আল্লাহর নবীজির হাদিস শরীফ প্রমাণ করে মুসলমান বাবা ভাইয়েরা নবীকে ভালোবাসতে হবে। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দিয়েছেন। মুসলমান বাবা ভাইয়েরা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ কোরআন শরীফে আয়াত নাযিল করে দিলেন, বান্দারা আমি আল্লাহ তোমাদেরকে জানাইলাম, আমার বন্ধুকে তোমরা ভালোবাসো, আমার বন্ধুকে ইত্তেবা করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ ডাক দেয়া বলে, বান্দারা আমার বন্ধুকে ভালোবাসলে আমি আল্লাহ তাআলার ভালোবাসা হইয়া যায়। এ বন্ধুরি আমার, আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিন নবীজি ডাক দেয়া বলে, মালিক, এ মালিক তুমি কাজ করলা কি? আমি নবীজির রক্ত মুবারক খায়া ফেললা, হায় হায় হায়। এই মালিক হঠাৎ করিয়া তাকায়া দেখতে পাইলেন উহুদের যুদ্ধ চালু হয়ে গেল। মালিক তলোয়ার লইয়া দৌড় মারলেন, নবীজির রক্ত মুবারক খাওয়ার পরে দৌড় মারছে। আমার নবী সাহাবারে ডাক দিয়া কয়, এ সাহাবারা, আয় আয় আজকের এই যুদ্ধের ময়দানে যদি জান্নাতে কোনো সাহাবী দেখতে চাও, আমার মালিকের দিকে তাকাও, মালিকের দিকে তাকাও। সাহাবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মালিক এমন কি আমল করেছে জান্নাতি হয়ে গেল? আমার নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়া কয়, মালিক এমন একটা আমল কইরা ফেলছে যে আমলের ব্যাপারটা আমি নবী তোমাদেরকে জানাইয়া দিই। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার তিনি তিনার কাসাইসুল কুবরা কিতাবের মধ্যে উল্লেখ করেন, আমার কাছে কিতাবটা মওজুদ আছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, এই মালিক আমি নবীজির রক্ত মোবারক খাইয়া জান্নাতে হয়ে গেল। সাহাবায়ে কেরাম তাকায়া তাকায়া শুধু আফসোস করে, আমি কেন নবীজির সেই রক্ত মোবারকটা খাইতে পারলাম না। আমার ওই যুদ্ধের ময়দানে আল্লাহর নবীর সাহাবী হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গেলেন। পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নবীর সাহাবী যুদ্ধ করতে করতে তিনি ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন। আমার নবী দৌড়াইয়া চোখের পানি ফলায় ফলায় কয়, এই সাহাবীটা আমি নবীজির রক্ত মুবারক খাইয়া জান্নাতি, পাশাপাশি যুদ্ধ কইরা তিনি শহীদি মর্যাদা লাভ করেছেন, একসাথে দুইটা মর্যাদার অধিকারী হয়ে গেছে। সাহাবারা রে, তোমরা যদি জান্নাতি কাউকে দেখতে চাও, আমার এই সাহাবীর দিকে তাকাও। আমার নবীজির সাহাবায়ে কেরাম শুধু আফসোস করে, হায় হায় হায়, নবীজির এত বড় মর্যাদা আমরা হইতে পারলাম না। বন্ধুরে আমার, এই জন্য আশেক রাসূল ডাক দিয়া বলতেছে, কি জানো রে, যুগ যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। আমি জাহিদুল ইসলাম ফারুকী, আপনাদের এলাকার সন্তান, হয়তো অনেকে চিনেন চিনেন না। আমার বাড়ি দিতপুর, বিজয়নগর উপজেলা দিতপুর। আমি একটা গজল আপনাদের এই সতরপুর এনে পুরাতন মসজিদ আছে না, এখানে একটা মসজিদে আমি শুটিং করছিলাম একটা গজল, ওই যে প্রেমের ডুরি বান্দর এবং মদিনার শোনে। এটা প্রায় অনলাইনে মানে দশ পনেরো লক্ষের উপরে মানুষ দেখে ফেলছে, আলহামদুলিল্লাহ বলেন না। এই জন্য আরেকটা গজল আমি রমজান এটা রিলিজ হবে আলহামদুলিল্লাহ, ইউটিউব এবং ফেসবুকে, ওইখানের মধ্যে এই গজলটা আমি রেকর্ড করে ফেলছি অলরেডি এবং শুটিংয়ের জন্য বাকি আছে। সেই গজলটা একটু একটু শুনেন। যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনের কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। হাবিবে খুদা তিনি নবী কামলিওয়ালা, তারই ছুয়াতে আজো দুনিয়া উজালা, তারই বিরহে দু চোখ, তারই বিরহে দু চোখ অশ্রু ঝরায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। এঁকেছি সে ফুল মোরা, এঁকেছি সে ফুল মোরা মনেরই কাবায়, যে ফুল যুগ যুগান্তরে খুশবু ছড়ায়। নবীর রক্ত মুবারক খাইয়া যদি নবীর সাহাবী জান্নাতি হইতে পারে, ওই নবীজির আদর্শ যদি ফলো করি আমরা জান্নাতি যেতে পারবো কি পারবো না? কথা বলেন, পারা যাবে কি যাবে না? মুসলমান বাবা ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বন্ধুরে। ও আমার বাবা ভাইয়েরা, আল্লাহ নবীর শান আমার আল্লাহ কোরআনের মধ্যে কত বাড়াইছে জানো নি? আল্লাহ ডাক দিয়া বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার শান মান বন্ধুর সম্মান বুলন্দ করলাম। আল্লাহর জিগাইলাম, আল্লাহ কোরআনে যে আপনি আপনার বন্ধুর সম্মান বাড়াইছেন কত বাড়াইছেন? আল্লাহ ডাক দিয়া বলে আমি আল্লাহ যত জায়গার মধ্যে রব্বুল আলামিন তত জায়গায় আমার নবী হইল রহমাতুল লিল আলামিন। মুসলমান বাবা ভাইয়েরা গভীর মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহ কোরআনের মধ্যে ডাক দেয়া বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। কিতাবের মধ্যে দেখলাম বুখারী শরীফের বর্ণনায় এসেছে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী জানান, উম্মত জানুনি রে, এই আমার নজরপুরের উম্মত জানুনি, একটা মানুষের কাছে চব্বিশ ঘন্টার মধ্যে আজরাইল কয়বার আসে জানুনি? আপনার আমার খবর নাই, আপনার আমার কোনো খবর নাই। আজরাইল আপনার আমার কাছে কম পক্ষে চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবার আগমন করে। আপনার আমার কাছে সালাম দেওয়ার জন্য না, আপনার আমার কাছে স্বাগতম জানানোর জন্য না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনাকে মালাকুল মাউত বলা হয়, যাকে জান কবজ করনে ওয়ালা, সেই দায়িত্ব আমার আল্লাহ তার উপরে সর্পণ করে দিয়েছেন, অর্পণ করে দিয়েছেন। সে আজরাইল আপনার আমার কাছে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা গাছ রাখেছেন, ওই গাছের মধ্যে প্রতিটা পাতায় পাতায় মানুষের হায়াত মউতের হিসাব রয়েছে। সেই গাছের মধ্যে যখন মানুষের মৃত্যুর টাইম চলে আসে, ওই আজরাইল ওই বান্দার কাছে আসে, আয়েশা তার কাছ থেকে প্রাণ পাখিটা উড়াইয়া উড়াইয়া নেওয়া যায়। লোকটা যদি নেককার হয়, ওই লোকটা নেককার হইলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জানটা কবজ করতে মায়ের গর্ভ থেকে সন্তান যেমন ভূমিষ্ঠ হইলে তার খবরও থাকে না, একটা নেককার ব্যক্তির জান কবজ করলে তেমন হয়। আল্লামা এম এ জলিল শাহ রহমাতুল্লাহি আলাইহি, যিনি কাদরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসা আমি পড়াশোনা করি, সেই মাদ্রাসার মধ্যে প্রিন্সিপাল ছিলেন, বিরাট বড় একজন আলেম, বড় একজন আল্লাহর ওলি ছিলেন। ওই আল্লাহর ওলির তিনার কবর হাসর হায়াত মউত কিতাবের মধ্যে উল্লেখ করেন, একজন নেককার ব্যক্তি যখন ইন্তেকাল করেন, এই নেককার ব্যক্তি ইন্তেকাল করার মধ্য দিয়া তার প্রাণ পাখিটা এমন ভাবে বিদায় হয় যেন মনে হয় সন্তান মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হইলে সন্তানের খবর থাকে না, এমন ভাবে ওই দুঃখিনী মানুষটার খবর থাকে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী জানাই দিলেন, উম্মত, এই আমার নজরপুরের উম্মত, কেউ যদি গুনাহগার হইয়া, কেউ যদি বদকার হইয়া দুনিয়া থেকে বিদায় নেই, জাননি আমার আল্লাহ ওই ব্যক্তিটার এত ভয়ঙ্কর ভাবে আজরাইল তার চোখের সামনে আসবে। এই মানুষটা সার এই হায়াত মউতের মধ্য দিয়া যখন তার তাওবার দরজা বন্ধ হয়ে যাবে, মানুষটা প্রস্রাব পায়খানা পর্যন্ত করে দিবে, এত কষ্ট করে আজরাইল তার এমন ভাবে টান মারবে। মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে চমৎকার ভাষায় জানায়া দিয়েছেন, বন্ধুরে, একটা মানুষরে যদি জিন্দা মানুষে তিনশো বার তলোয়ার দিয়ে আঘাত করলে যেমন কষ্ট হবে, জিন্দা মানুষে গভীর মনোযোগ দিয়ে শুনবে, জিন্দা মানুষে যদি তিনশো বার তলোয়ার দিয়ে আঘাত করা হয় যেমন ভাবে কষ্ট হবে, তেমনি ভাবে একজন বদকার মানুষকে জান কবজ করলে তার চাইতে বেশি আঘাত পাবে। বলুন না নাউজুবিল্লাহ। একটা জিন্দা মানুষ তারা তিনশো বার তলোয়ার দিয়ে আঘাত করলে যত সমপরিমাণ কষ্ট হবে, তত সমপরিমাণ একজন বদকার ব্যক্তির কবরের মৃত্যুর সময় যে জান কবজ করবে এতটুকুনের মুহূর্তটাই হবে না। মুসলমান বাবা মায়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এ বন্ধুরে, কত সময় কত সময় ব্যয় করলাম। কিতাবের অপর হাদিসের মধ্যে অপর জায়গায় পাওয়া যায়, কোন একজন বদকার ব্যক্তিকে এমন ভাবে জান কবজ করা হবে, একটা ছাগলকে যদি জিন্দা ছাগলটার শরীর থেকে টেনে টেনে তার শরীরের লোমগুলা পশমগুলা টেনে হিঁচড়ে যদি নামানো হয়, এমন ভাবে জিন্দা ছাগলটারে যদি টেনে টেনে তার শরীরের চামড়াগুলো নামানো হয়, যত কষ্ট হবে এর চাইতো শত শত গুণ বেশি একজন বদকারের কষ্ট হবে। বলুন না নাউজুবিল্লাহ। এ নজরপুরের মানুষ, আপনাদের এই এলাকায় মিথ্যা প্রচার করার জন্য আসি নাই। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারা সময় থাকতে তোমরা আমার রাস্তায় চলে আসো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মধ্যে পরিচালিত হয়ে যাও। এই জন্য আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে ইবাদতের জন্য বানাইছি। বলেন তো আজকের এই নজরপুরের মাহফিল, আমার হেলন ভাইয়ের মাহফিল, এলাকার মধ্যে যে যুবকরা মাহফিলটা সাজাইছে, এই মাহফিলের মধ্যে বৈশা যদি আল্লাহ তাআলার দরবারে আমরা জিকির আজকার করি, এই মাহফিলের মধ্যে বৈশা যদি দুরূদ শরীফ পেশ করি গো, আমার আল্লাহ কি ইচ্ছা করলে এলাকার কবরবাসীর গুনাহ মাফ করে দিতে পারে কি পারে না? জুড়ে বলেন, পারে কি পারে না? মুসলমান বাবা মায়েরা, তাইলে একটু মহব্বতে মাওলার প্রেমে একটু মহব্বতে দুরূদ শোনা আমরা নবীজির প্রতি পড়লাম, একটু জিকির না করলে মনটা কেন জানে মানতেছে না। মহব্বতে যারা দাঁড়ায় আছেন পিছনে, আপনাদেরকে পায়ে হাত ধরে বলে আসুন, আমি তো আসলে অন্যরকম মানুষ, ওয়াজ করলে শুরু করলে শেষ করতে পারি না, আবার যদি না উঠলে আবার জমেও না। একটু জিকির করি আল্লাহ নামে, মহব্বতে চক্ষু বন্ধ করেন আর জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সহনে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সহনে মারহাবা আল্লাহ আল্লাহ। মানুষ বানাইছেন আল্লাহ, মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মন মদিনার সনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জোরে জোরে। বানাইলেন কত জাতি, চলে না তার প্রেম পীরিতি, মাওলা বানাইলেন কত অজাতি, চলে না তার প্রেম পীরিতি। মারহাবা আল্লাহ আল্লাহ। প্রেমের কারণে আল্লাহ মানুষ বানাইলে, প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জোরে জোরে আল্লাহ। আসমান জমিন কত বানাইলে আরো বানাই রাত্র আর দিন, প্রেমের কারণে আল্লাহ মানুষ বানাইছে। প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জোরে জোরে। কত প্রেমিক আশিক ছিল, কেউ না নবীর জোবা পাইল, জোবা পাইল ওয়াজ করণে প্রেমের কারণে। প্রেমের ডোরে বান্তরে মন মদিনার সনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে মারহাবা আল্লাহ। নূর নবী বানাইলেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মন মদিনার সনে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহর নবীজির সাহাবী হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে আল্লাহর নবীজির প্রেমিক হইতে পারলে কি লাভ? নবীজির শরীরে রক্ত মুবারক খাইয়া নবীর সাহাবী হযরত মালিক জান্নাতি হয়ে গেছে। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ছয় হাজার সৃষ্টি ডিমের আর ছয় হাজার সৃষ্টি গ্যাজের, আর ছয় হাজার সৃষ্টি হইল। আপনি আমি মায়ের গর্ভ থেকে আসলাম, মায়ের নাভির সাথে একটা কানেকশন আছে, মায়ের নাভির সাথে সন্তানের নাভির একটা কানেকশন আছে। এরপরে দেখবেন গরু আরো ছাগল এমন কিছু সৃষ্টি আছে তাদের নাভির সাথে সন্তানের নাভির কানেকশন আছে। আমার আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে তাফসিরে মাআনির মধ্যে আসলো এমন সৃষ্টি আছে ছয় হাজার, ছয় হাজার সৃষ্টি ডিমের, ছয় হাজার সৃষ্টি গ্যাসের, ছয় হাজার সৃষ্টি মায়ের গর্ভ থেকে সন্তানের নাভির সাথে লাগানো এমন সৃষ্টি আছে ছয় হাজার, তিন ছয় আঠারো হাজার সৃষ্টির মধ্যে আল্লাহ ডাক দেয়া বলে, বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পাখির মতো বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে গরু ছাগলের মতো বানাই নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার কোন সৃষ্টির সাথে তুলনা করি নাই। আল্লাহ কোরআনে সূরা তিনের মধ্যে ডাক দিয়ে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ ডাক দিয়া বলে, এ বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার চমৎকার আকৃতি দিয়া বানাইছি। অর্থাৎ দুনিয়ার মধ্যে কাহারও আকৃতি মানুষের সাথে মিলে না, বলুন ঠিক না বেঠি? মানুষ অনেক সময় উদাহরণ দেয়, কুকুরের চাইতে বড় সুন্দর, চাঁদের চাইতে বড় সুন্দর। মুসলমান বাবা ভাইয়েরা, সৃষ্টি জগতের মধ্যে কারো তুলনা মানুষের সাথে হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ডাক দেয়া বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এ বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা এবং জিন জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য বানাইছি। আজকে দুনিয়ার মধ্যে আসিয়া মানুষ হইয়া জন্ম লভিয়া দুনিয়ার মধ্যে আল্লাহর জমিনের মধ্যে নাফরমানি করে বন্ধুরে, আপনার আমার একটা জায়গায় যেতে হবে, ওই জায়গাটার নাম বিল্ডিং না কবর? আর জোরে বলেন, বিল্ডিং না কবর? এই আমার নজরপুরের মানুষ, আপনার আমার দিনে দিনে বাজেট, হায়াতের বাজেট আস্তে আস্তে করে কমে যাচ্ছে, আপনি আমি জানি না। মা ডাক দিয়া বলে তার বাবাকে, সন্তানের পিতাকে বলে, দেখছুনি গো দেখছুনি, আমাদের মাসুম বাচ্চাটা দিনে দিনে বড় হইতেছে, কিন্তু না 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 মাগো জানো না, তোমার সন্তানের হায়াত একদিন একদিন করে কমতেছে। সন্তান বড় হয় না, সন্তান কবরের দিকে দৌড়ায়, আর আমরা দুনিয়াতে বড় হইয়া গুনার দিকে দৌড়ায়, আছে কিনা নাই? এ মুসলমান বাবা মায়েরা, এই জন্য আমার আল্লাহর দরবারে ফিরে আসতে হবে রে মুসলমান, আল্লাহর দরবারে ফিরে আসতে হবে, এটা নির্ধারিত।